নির্বাচন প্রশিক্ষণ শিবিরে প্রিসাইডিং অফিসারদের টিফিনের প্যাটিসে কিলবিল করছে পোকা, এমনকি টিফিন প্যাকেটের কেকও মেয়াদ উত্তীর্ণ। এদিন দুপুরে এই ঘটনা টের পেতেই তুমুল বিক্ষোভে ফেটে পড়েন প্রায় 800 প্রশিক্ষণরত প্রিসাইডিং অফিসার। বাঁকুড়া জেলার খাতড়া কংসাবতী শিশু বিদ্যালয়ের ঘটনা। এই খাবার খেয়ে কয়েকজন অসুস্থ হয়ে পড়েন। বিক্ষোভকারীদের অভিযোগ, এখানেও কাটমানি ফ্যাক্টর কাজ করছে, তাই এমন নিম্নমানের খাবার দেওয়ার সাহস পাচ্ছে বরাত পাওয়া সংস্থা। কিন্তু যদি এই খাবার খেয়ে কোনো অঘটন ঘটে যেত তাহলে তার দায় কে নিত? তারা ঠিকাদার সংস্থার বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তিরও দাবি তুলে সরব হন এদিন।
প্রত্যেকটা ক্ষেত্রে তারা এগুলো একটা খাওয়ার যোগ্য নয়। মানুষ আপনাদের সরকারি যে অর্থ, নির্বাচনী ফান্ডের যে অর্থ, সেই অর্থ কার সাথে যোগসাজশ করে কোথায় কে কাটমানি খেলো এগুলো প্রকাশ করতে হবে। এই ধরনের খাবার দেয় কেন তারা? প্রত্যেকটা মানুষ, আমরা যারা নির্বাচন করতে যাব আগামী দিন, তারা কি আমাদের শরীরের কথা কে ভেবেছে? একটু ওনারা কথা ভেবেছে আমাদের কিছু? আমাদের শরীরের সাথে খেলোয়াড় করছে প্রত্যেকটা দিন। সরকারের অ্যালটেড টাকা সেখানে বসে কাটমানি খাচ্ছে। প্রত্যেকটা জায়গাতে দুর্নীতি, দুর্নীতি, দুর্নীতি। প্রত্যেকটার সাথে প্রশাসন জড়িত আছে এবং সে নেতা এবং প্রশাসন মিলে ভাগ করে খাচ্ছে।
প্রত্যেকটা রুমের টিফিনে প্যাটিস দেওয়া হয়েছে, সেই প্যাটিস প্রত্যেকের প্যাটিস পচা, একটা ভালো প্যাটিস দেখানো যাবে না। শুধু তাই নয়, তার সাথে যে কেকটা সাপ্লাই করা হয়েছে সেই কেকটার পর্যন্ত এক্সপায়ারি ডেট ক্রস করে গেছে। আমরা আধিকারিকদের জানানোর জন্য ব্যবস্থা নিয়েছি। এসডিও ম্যাডাম এই মাত্র এসেছেন এবং সঙ্গে সম্ভবত এডিএম সাহেবও এসেছেন, উনি অলরেডি লাইভ করছেন। আমরা যিনি সাপ্লাই করেছেন ওনার এগেনস্টে যেন আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়। যিনি সাপ্লাই করেছেন।
5টা পর্যন্ত ট্রেনিং হচ্ছে, লাঞ্চ ব্রেক নেই, 1 ml জল দেওয়ার ব্যবস্থা নেই। আমরা 45 ডিগ্রি তাপমাত্রা উপেক্ষা করে এসে আমরা ট্রেনিং করলাম। নিট ফল কি হলো? পচা খাবার, বিষাক্ত খাবার খেয়ে আমাদের ফ্যামিলিতে ফিরে যাচ্ছি। জানি না আমাদের ভবিষ্যৎ কি হবে, কোনো কিছু জানি না। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার জন্য আমরা প্রতিবাদটা করেছি। এসডিও ম্যাডাম এসেছেন, সঙ্গে আরও প্রশাসনিক কর্তারা এসেছেন। এর উপযুক্ত ব্যবস্থা হিসেবে উনি বলেছেন এর ব্যবস্থা নেওয়া হবে। আদৌ নেওয়া হবে কি না, সেই ডিস্ট্রিবিউটারের আদৌ শাস্তি হবে কি না আমরা কেউ জানি না। কিন্তু আমরা এই পচা খাবার খেয়ে বাড়িতে অসুস্থ হয়ে যদি মারা যায়, আমার ফ্যামিলির দায় কে নেবে? আমাদের কাছে এটা এখন সবথেকে বড় প্রশ্ন।
এদিকে বিক্ষোভের খবর পেয়ে তড়িঘড়ি এই প্রশিক্ষণ কেন্দ্রে পৌঁছন খাতড়ার মহকুমা শাসক। পরিস্থিতি সামাল দিতে নেমে পড়েন অতিরিক্ত জেলা শাসক উন্নয়ন অরিন্দম বিশ্বাস। সাথে সাথে বিকল্প খাবারের ব্যবস্থা করেন তিনি এবং ঘটনাস্থলে পৌঁছয় মেডিকেল টিমও। তিনি নিজেও সংবাদ মাধ্যমের কাছে স্বীকার করেন যে খাবার নিম্নমানের ছিল এবং সরবরাহকারী সংস্থার বিরুদ্ধে মামলা দায়ের করা হচ্ছে বলেও জানান অতিরিক্ত জেলা শাসক।
এনারা নিম্নমানের খাবার দেওয়ার অভিযোগ করছেন, কি বলবেন?
এখানে আমাদের হ্যান্ডস অন ট্রেনিং ছিল খাতড়ার কংসাবতী শিশু বিদ্যালয়ে, কিন্তু এখানে দুর্ভাগ্যজনকভাবে আমরা টিফিন প্যাকেট দিয়েছিলাম, প্রিজাইডিং অফিসারদের ট্রেনিং ছিল তাদেরকে অন্তত কিছুটা রিলিফ দেওয়ার জন্য, কিন্তু টিফিন প্যাকেটটা যে ডিস্ট্রিবিউটারকে দেওয়া হয়েছিল তিনি তার দায়িত্বে গাফিলতি করেছেন। তার টিফিন প্যাকেটে আমরাও দেখলাম যে খাবারটা খারাপ ছিল, পচা ছিল, প্যাকেটগুলো এক্সপায়ারি ডেট ওভার ছিল। তো আমরা এখানে মেডিকেল ট্রিটমেন্টেরও ব্যবস্থা রাখলাম এবং আমরা ক্ষমা প্রার্থনা করছি সমস্ত এখানে যারা প্রিজাইডিং অফিসাররা ছিলেন তাদেরকে। চেষ্টা করা হলো যতটা সম্ভব লস্যি বা ফ্রুটস এনে তাদেরকে ডিস্ট্রিবিউট করে দেওয়ার, যদিও তাদের পুরো টিফিন প্যাকেটের ব্যবস্থা তো এত 800-900 লোকের হঠাৎ করে করা সম্ভব নয়, কারণ ডিস্ট্রিবিউট হওয়ার পরে দুপুরবেলা খেতে গিয়ে এটা দেখতে পাওয়া গেছে। তবু আমরা প্রশাসনের পক্ষ থেকে সব রকম রিলিফ দেওয়ার যেটুকু চেষ্টা করা যায় সেটা করছি। আর ডিস্ট্রিবিউটারের এগেনস্টে পুলিশ কেস করা হচ্ছে এবং আইনি ব্যবস্থা নেওয়ার জন্য কোনো রকম কসুর ছাড়া হবে না।
এই খাবার সরবরাহের বরাত পাওয়া সংস্থা কিভাবে পচা, পোকা ধরা এবং মেয়াদ উত্তীর্ণ খাবার সরবরাহ করলো তা নিয়েও প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে, এই খাবার খেয়ে যদি সকলে গুরুতর অসুস্থ হয়ে পড়তেন তাহলে জেলার ভোট গ্রহণেও সমস্যা তৈরি হতো, তা বলাই বাহুল্য। এখন দেখার এই ঘটনার পর পরবর্তী ভোট প্রশিক্ষণ শিবিরগুলিতে টিফিনের ক্ষেত্রে গুণমান যাচাইয়ে কতটা সক্রিয় হয় commission. Bureau report, Bankura 24x7, Khatra.